আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে বাংলাদেশ তাঁত বোর্ডের দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে তেরো, পনেরো, ষোলো এবং বিশতম গ্রেডের এবং আরেকটি হচ্ছে নবম এবং এগারোতম গ্রেডের। তো চলুন প্রথমে নবম ও এগারোতম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে আসি। দুইটা চাকরি সরকারি এবং সরাসরি স্থায়ীভাবেই নিয়োগ করা হচ্ছে। তো এখানে প্রথমে আমরা দেখছি নবম গ্রেডের গবেষণা কর্মকর্তা, এখানে একটি পোস্ট আছে। এর পরবর্তীতে দেখছি আমরা পরিসংখ্যানবিদ, এখানেও একটি পোস্ট আছে। তারপরে সহকারী প্রকৌশলী পুরো, সহকারী প্রকৌশলী পুরো বলতে এখানে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যারা ডিপ্লোমা ডিপ্লোমা করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যারা বিএসসি করেছে তারা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। এরপরে হচ্ছে আপনার লিয়াজো কর্মকর্তা, এখানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি। এরপর আমরা দেখছি হচ্ছে কারিগরি কর্মকর্তা, কারিগরি কর্মকর্তা একটি পোস্ট, এখানে টেক্সটাইল টেকনোলজিতে ডিগ্রি অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ আপনার টেক্সটাইল টেকনোলজিতে ডিপ্লোমা থাকলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন একই অভিজ্ঞতা রয়েছে পাঁচটি মানে পোস্টের জন্য, যেমন হচ্ছে মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, এখানে একটি পোস্ট। তারপরে ইনস্ট্রাক্টর গবেষণা কর্মকর্তা, সেখানে একটি পোস্ট। তারপর হচ্ছে ইনস্ট্রাক্টর তিনটি পোস্ট, একই অভিজ্ঞতা অথবা শিক্ষাগত যোগ্যতা। এরপর হচ্ছে ডিজাইনার, এখানেও একই শিক্ষাগত যোগ্যতা, এখানেও একটি পোস্ট। এরপরে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, এখানে একটি পোস্ট, এক্ষেত্রে আপনার লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা অথবা তিন বছরের অভিজ্ঞতা সহ লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেট কোর্স থাকলেই হবে। এখানে হচ্ছে আপনার আবেদন করা যাবে হচ্ছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনলাইনে আবেদন পঁচিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে গিয়েছে এবং আগামী অক্টোবর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত এখানে অনলাইনে আপনারা আবেদন করতে পারবেন। আপনার বিস্তারিত ফি হচ্ছে এক থেকে নয় নাম্বার পোস্ট, মানে নবম গ্রেডের যেগুলো পোস্ট রয়েছে সবগুলোর জন্য হচ্ছে দুইশো টাকা এবং যেটা হচ্ছে আপনার দশ নম্বর পোস্ট মানে লাইব্রেরিয়ান, সেটার ক্ষেত্রে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আপনার আপনার ফি, আবেদনের ফি। এবং অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি পেমেন্ট করবেন, নিয়মাবলী আশা করি আপনারা সবাই জানেন আবেদন করার। এর পরবর্তীতে আমরা দেখব আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে তেরো, ষোলো এবং তেরো, পনেরো, ষোলো এবং বিশতম গ্রেডের। তো এখানে দেখুন এটাও স্থায়ী নিয়োগ, আর এখানে আপনার রয়েছে ভালো পোস্ট আছে, যেমন হচ্ছে ফিল্ড সুপারভাইজার। ফিল্ড সুপারভাইজার হচ্ছে তেরোতম গ্রেড, পনেরোটি। এখানে স্নাতক ডিগ্রি অথবা প্রার্থীকে কম্পিউটার জ্ঞান ও এখানে স্নাতক ডিগ্রি এবং প্রার্থীকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে, মানে দুইটাই। এরপর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটাও তেরোতম গ্রেড। এখানে তিনটি পোস্ট খালি আছে। এক্ষেত্রে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস তৎসহ ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে নিম্নরূপ গতিসম্পন্ন, মানে বিশ বাংলায় এবং ইংরেজিতে পঁচিশ। এর মাঝে বলে আসি আপনাদের সাথে বন্ধুরা, আমাদের একটি অনলাইন প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে bd job circular today. এটা হচ্ছে মোবাইল অ্যাপ্লিকেশন, যারা আপনারা নিয়মিত সকল সার্কুলারের পরীক্ষার, তারপরে নতুন নতুন বিজ্ঞপ্তি, পরীক্ষার সময়সূচি, এছাড়া জব প্রিপারেশনের জন্য বিভিন্ন প্রশ্ন সলিউশন সব কিছু পেয়ে যাবেন এখানে এবং নোটিফিকেশনও পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপসটি ইনস্টল করে রাখতে পারেন, এটা আপনাদের অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। সবাই এখন পর্যন্ত ভালো রিভিউ দিয়েছেন। চলুন এরপরে হচ্ছে তিন নম্বর পোস্ট হচ্ছে মাস্টার ডায়ার। এখানে দুইটি পোস্ট, এখানে ন্যূনতম টেক্সটাইল সার্টিফিকেট কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা এবং অথবা এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা অথবা এইচএসসি বিজ্ঞান এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ প্রতিটি ক্ষেত্রে প্রার্থীকে প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দানে সক্ষম হইতে হবে। এরপর পরবর্তীতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে দুইটি পোস্ট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস তৎসহ ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে নিম্নরূপ, মানে বাংলায় পনেরো শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ আপনার টাইপ স্পিড থাকতে হবে। এরপর হচ্ছে দক্ষতাতি, এখানে একটি পোস্ট, এক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস সহ সুতা হতে কাপড় তৈরি পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়ার সম্যক ও বাস্তব জ্ঞান থাকতে হবে। সিএইচপিডি নরসিংদী ও বস্ত্র অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে প্রশিক্ষণ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে প্রশিক্ষণার্থী ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দানে সক্ষম হতে হবে। এর পরবর্তীতে রয়েছে অফিস সহায়ক। অফিস সহায়ক পোস্ট এখানে অনেকগুলো, পনেরোটি, এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এরপরে সাহায্যকারী, সাহায্যকারীতে দুইটি পোস্ট, এখানেও অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। তো এরপরে দেখুন আমরা দেখব এখানে আবেদনের সময়সীমা। আবেদনের হচ্ছে আপনার পঁচিশ তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে এবং এটা আগামী মাসের চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং বিকাল পাঁচটা, এটা মনে রাখবেন, কখনোই রাত বারোটা ভাববেন না। এর পরবর্তীতে আপনার দেখি আপনার চার্জ কত। এক্ষেত্রে আপনার যেটা এক থেকে পাঁচ নং পোস্ট, এই যে এক থেকে পাঁচ নং পোস্ট দক্ষ তাঁতি মানে ষোলোতম গ্রেড পর্যন্ত সবগুলোর জন্য একশো টাকা হচ্ছে যে আবেদন ফি এবং এরপর যে টেলিটক চারশো একশো বারো টাকা আবেদন ফি এবং ছয় সাত মানে বিশতম গ্রেডের পোস্ট হচ্ছে পঞ্চাশ টাকা ফি এবং টেলিটক চার্জ হচ্ছে ছয় টাকা ছাপ্পান্ন টাকা। আপনার টেলিটক চার্জ কাটবে, এটা আপনারা সবাই জানেন ইনশাল্লাহ। তো যারা এখন বিস্তারিত কোথাও যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করতে পারেন, আমরা আরও জানিয়ে দেবো। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে, Facebook Group আছে, যে কোনো জায়গায় আপনি প্রশ্ন করতে পারেন, ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সঠিক উত্তর দিয়ে সাহায্য করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।